আইসিটি প্রতিমন্ত্রী আর আমাদের যে টেকনিক্যাল লোকজন, যে আমাদের একটা রিডান্ডেন্সি যেটা বলা হয়, একটা আমরা অল্টারনেট একটা বিকল্প একটা সিস্টেম, যেটা যদি আমাদের জেনারেল সিস্টেমটা যদি কোনো সময় নষ্ট হয়ে যায় বা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের একটা স্ট্যান্ড বাই সিস্টেম ব্যবসায়ীদের জন্য, যেন ব্যবসাটা স্মুথ থাকে, এফেক্টেড না হয়, ওই ধরনের সিস্টেম, নিজস্ব একটা internet যদি তৈরি করা যায় কিনা, সেটা একটা সাজেশন এসছে।
নিজস্ব একটা ইন্ট্রানেট আর কি,
অনেকগুলি ভালো ভালো সাজেশন আমরা আজকে পেয়েছি। আরেকটা জিনিস যেটা সব ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন, যে তারা সবাই আমাদেরকে বলেছেন যে যদিও আমাদের এই সমস্যা হয়েছে, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা আমাদের দেশে ঘটেছে, কিন্তু তারা বলছে এটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এটা আমরা ইনশাল্লাহ আমরা এটা ওভারকাম করতে পারবো। ওনারাও কিন্তু আমাদের সাথে আছেন এবং আমাদেরকে বলেছেন যে সব রকমের সহযোগিতা আমাদেরকে ব্যবসায়ীদের থেকে সরকারকে ওনারা দেবেন। কে কি বিশ্বাস করবে না করবে, আপনি যেভাবে আমাদের সম্বন্ধে আপনার গুজব আর যে যে মিথ্যা কথাগুলি যেটা আপনার সোশ্যাল মিডিয়াতে আর বাইরের যে মিডিয়াতে দেখা, এটা আমার ডেফিনেটলি এটা আমরা কিন্তু, আমি এর আগেও বলেছি যে আমাদের বাইরে একটা ইমেজ নিয়ে যে আমাদের সমস্যাটা হয়েছে, এটাকে আমাদের রিপেয়ার করতে হবে এবং এটার জন্য আমরা এই সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা হইলো, আমরা যাই করি না করি, প্রথম হলো আমাদেরকে নর্মালসিটা ফেরত আনতে হবে। যখন সবাই দেখবে কিনা এখন বাংলাদেশে সবকিছু নর্মাল হয়ে গেছে, সবকিছু, তখনই অটোমেটিকলি আমার, আপনি যেটা বলেছেন, আমার এই ড্যামেজটা অনেকটা রিকভার হয়ে যাবে। তো আমরা এখন যেটা আমরা কাজ করতেছি, আমরা নর্মালসিটা নিয়ে আসতে চাচ্ছি। যে কথাটা বলেছি, আপনার কারফিউটা
শিথিল করার
শিথিল করাটা আমরা অনেক বেড়ে গেছে আমাদের এখন। আপনার কিন্তু ডোমেস্টিক
উৎপাদন এবং পরিবহন সব নর্মাল ছিল।
উৎপাদন আর আপনার পরিবহন এগুলি সব কিন্তু নর্মাল ছিল, এখন এখন নর্মাল হয়ে গেছে। সেরকম পোর্টও কনজেশন যদিও হয়ে থাকে, কিন্তু পোর্টটা কোনোদিন বন্ধ হয় নাই, কনজেশনটা বেড়েছিল। তো ওটা এখন আমরা আরো ওটাকে নর্মালসিতে নিয়ে আসছি। আর যেটা বললাম যে আপনার ফোর জি ব্রডব্যান্ডটা আপনার যখন আজকে থেকে তিনটা থেকে যখন শুরু হয়ে যাবে, তখন আপনার আরো আপনার আন্তর্জাতিকের সাথে যে আমাদের সংযোগটা আরো আরো ইমপ্রুভ করে যাবে, বেড়ে যাবে। চলেন, thank you.
যেটা বললো যে।